তো ভিউয়ার্স, গত একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম সাইপ্রাসের খরচ এবং সাইপ্রাসে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো। আজকের এই ভিডিওতে বলবো বর্তমানে আপনি যদি সাইপ্রাস যেতে চান সেক্ষেত্রে কোন সাইপ্রাসে যাবেন সেটা আপনার জন্য ভালো হবে। দেখেন, আপনি যদি তুর্কি সাইপ্রাসে যান সেক্ষেত্রে আপনার টাকা কিছু কম লাগবে। বর্তমানে তুর্কি সাইপ্রাস যেতে 8 থেকে 10 লক্ষ টাকা লাগতেছে এবং সেখানে আপনি মান্থলি প্রায় 1 লক্ষ টাকার আশেপাশে ইনকাম করতে পারবেন। এছাড়া তুর্কি সাইপ্রাসে কিন্তু তুলনামূলক খরচও কম, 15 থেকে 20 হাজার টাকা খরচ। তবে আপনি যদি গ্রিক সাইপ্রাস যেতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে, কারণ গ্রিক সাইপ্রাস কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের নিয়ম অনুযায়ী চলে এবং সেখান থেকে ইউরোপের অন্য দেশগুলোতে মুভ করাও খুব সহজ। এছাড়া গ্রিক সাইপ্রাসে ইনকামও বেশি এবং আপনার খরচ একটু বেশি হবে। তো গ্রিক সাইপ্রাসে আপনার খরচ মান্থলি প্রায় 25 থেকে 30 বা 40 হাজার টাকা হবে এবং ইনকাম আপনি প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যা ইউরোপের অনেক সেনজেন কান্ট্রির তুলনায়ও ভালো। আপনি দেখে থাকবেন ইউরোপের সেনজেন কান্ট্রি পর্তুগালে কিন্তু এখন প্রায় 1 লক্ষ টাকা ইনকাম করতে বা 1 লক্ষ টাকা 20 হাজার টাকার ইনকামের বেশি হচ্ছে না। এবং এর পাশাপাশি রোমানিয়া, বুলগেরিয়া, এই সকল কান্ট্রি কিন্তু সেনজেন। তো সেক্ষেত্রেও কিন্তু ওই সকল কান্ট্রিতেও কিন্তু এত টাকা ইনকাম করার সুযোগ নেই। হ্যাঁ, সেখানে প্রায় আপনি 800-900 ইউরো বেতন পাবেন। তো সেখানে আপনি এই তুর্কি সাইপ্রাসে যদি, গ্রিক সাইপ্রাসে যদি আসেন সেক্ষেত্রে এখানে আপনি প্রায় 1,40-50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন নতুন অবস্থায়, এবং কাজ ভালো জানলে আপনি 2 লক্ষ টাকা মতো ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য গ্রিক সাইপ্রাস সব থেকে বেস্ট হবে। এবং গ্রিক সাইপ্রাসে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। বর্তমানে গ্রিক সাইপ্রাসের ভিসা কিন্তু চালু রয়েছে।